রোদে গলা শুকিয়ে গেছে।
আরে হালাই দুই মিনিট হাঁটে বলার রোদে গলা শুকিয়ে গেছে।
ভাইরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আবার কি হলো? হ্যাঁ, এ এটুকু রোদে এরে হালাই পনেরো ঘন্টা ডিউটি কেমনে করবি রোদের মধ্যে?
সেটা তো টাকা।
ওটা টাকা। আর এখন নামাজ পড়তে যাচ্ছে, এখন রোদ।
নামাজ পড়তে গেছি, নামাজ পড়ে নামাজ পড়তে এসে আছে।
হ্যাঁ হ্যাঁ, তো তুই আগে ওই সালমানটা ফোন দিয়ে বলবি না যে তোর জন্য একটা এসি গাড়ি পাঠিয়ে দিল না?
আর সালমান তো আমার গুড ফ্রেন্ড।
হ্যাঁ,
সালমান তো আমার বলতেছে তুই রোজ সহ্য কর, তোর আমি একটা সৌদি আরবের বাদশা বানাই দিব।
হুমুন্দি কয় গিরা।
আচ্ছা, ও তোরে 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 মনে হয় সালমান ফোন দিছিল না?
হ্যাঁ, রাস্তার হিজ করে গেছে, দেখছস
রাস্তার হিচ গলে যেতে হচ্ছে, রাস্তার ইয়ে গলে যেতে হচ্ছে।
ইরে সর্বনাশ, রোদের তাপে পিস গলে যাচ্ছে।
দেখছস বাংলাদেশ দেশের মানুষ।
যাই হোক সেটা নয়, ঘটনা হচ্ছে যে তোকে সালমান ফোন দিছিল কি গাড়ি পাঠিয়ে দেওয়ার জন্য নাকি?
সালমানের ফোন দিতে গাড়ি ফাটানো যায় কিন্তু রে বেটা, এর কিছু না।
হ্যাঁ,
এখন তো আসে দেখি বাইরে সালমান কথা হাসে হয়েছে রে।
ওরে তুই।
এখন বড় কথা এটা না, তারপরও দেশের মানুষ বিশ্বাস করে না প্রবাসীদের কি কষ্ট, প্রবাসীরা কিভাবে থাকে, প্রবাসীরা কিভাবে খায়, প্রবাসীরা কিভাবে চলাফেরা করে, প্রবাসীদের আচরণ বা প্রবাসীরা কি জন্য রাগ করে, বা ফ্যামিলির লোক দুই দিন কথা না বললে ফ্যামিলি কল দেয় না, ফ্যামিলির কল দিলে ফ্যামিলি কল দেয়। প্রবাসীদের কষ্ট এই দুনিয়াতে কেউ বুঝার নাই আর বুঝবো না কোনোদিন। প্রবাসে আসলে সে বুঝবে কি কিরকম তার জায়গাটা কিরকম, সে তখনই বুঝবে যখন সে সব সে তখন প্রবাসী হবে, তখনই বুঝবে তার জায়গাটা সে কিরকম। তো আর কিছু বলার নাই, জুমার নামাজ পড়তে চলে এসেছি। তো সবাই ভালো থাকেন, আমরা জুমার নামাজ পড়ে আসি, তারপর আবার কথা হবে।